বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি অ্যাপের সঙ্গে পরিচয় করে দেব যে অ্যাপটি থেকে আপনারা ফেসবুকে, ইউটিউবের জন্য যে আপনারা পিকচারগুলো আপলোড করেন, সেখানে দেখা গেছে সারাদিনে আপনাদের অনেকগুলো পিকচার তুলতে হয়, তারপর আপলোড করতে হয়। কিন্তু আপনি একটা পিকচার দিয়ে শত শত ছবি পরিবর্তন করতে পারবেন, নতুন নতুন ছবি আবিষ্কার করতে পারবেন শুধুমাত্র একটা অ্যাপের মাধ্যমে, সেটা শুধু ফ্রিতে, কোনো টাকা পয়সা খরচ ছাড়াই এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে শিখিয়ে দিই কীভাবে আপনারা এমন ছবি এডিট করবেন আর যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন এবং পোশাকও চেঞ্জ করতে পারবেন। শুধুমাত্র একটা ছবি দ্বারা শত শত ছবি তৈরি করতে পারবেন। তো চলুন মেইন ভিডিওতে চলে যাই। তার আগে একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো বন্ধুরা, আপনাদের যে সাইটটি দেখাবো সেটি মাত্র একটি অ্যাপ আপনারা ডাউনলোড করলেই পেয়ে যাবেন। তো কোন অ্যাপটি আপনারা ডাউনলোড করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে মাঝখানের অ্যাপটি, এটা আপনারা ডাউনলোড করে নেবেন জিমি। তো এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনারা কি করবেন, অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে সার্চ করলেই পেয়ে যাবেন। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, অ্যাপটা ওপেন করার পরে এই যে প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশনটি, এই গ্যালারিতে যখন ক্লিক করবেন তো আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পর আপনাদের এখান থেকে নিজেদের একটা পিক, নিজের আপনার একটা পিক আপনারা এখান থেকে ক্লিক করে নেবেন। দেখবেন এখানে অ্যাড হয়ে গেছে। তো যে ধরনের পিকটা আপনি বানাইতে চান সেই ধরনের এখানে কিন্তু লিখতে হবে। এই যে জিমিকে প্রশ্ন করুন, এখানে আপনাকে লিখে দিতে হবে। তো আমি কি ধরনের পিক চাই এবং কি পিক আমি এখানে ব্যবহার করছি সেটা কিন্তু দেখছেন। এবার আমি এখান থেকে কি তৈরি করি সেটা আপনারা দেখবেন। তো আমি একটু লিখে দিই আমি কি চাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমার মতো করে আমি কিন্তু লিখে নিলাম, আমি জাকির নায়েকের সঙ্গে একটি পিক চাই। তো এখান থেকে আমরা কি করব, লেখার পর এখানে ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, তো এখানে সাবমিট করে দিলাম। তবে একটা কথা বলে রাখি, আপনারা যে মানে যা কিছু চাইবেন খারাপ ভালো এমন কিন্তু হবে না। আপনাদের সংযত থাকতে হবে যে আমি যেটা চাইতেছি এটা কি মানে ভালো কি না, ভালো দিকটা দেখতে হবে। আপনি খারাপভাবে চাইলে কিন্তু পাবেন না। তাই এটা কিন্তু আপনার মনে রাখতে হবে যে আমাকে চাইতে হবে সবসময় যে একটা জিনিস আমি চাইবো এখানে সে জিনিসটা যেন সবার মধ্যে ব্যবহার করতে পারি এমন করে চাইবো, আজে বাজে জিনিস চাইবো না, তাহলে কিন্তু এখান থেকে পাবেন না। আমি কিন্তু আগেও অনেক ছবি তৈরি করছি, তো এটা তাদের কালেকশনে আছে, একটু সময় লাগতেছে।
এই যে দেখুন বন্ধুরা, পিকটা পিক বানিয়ে দিল একটা। আমি সোফায় বসে আছি হুজুরের সঙ্গে। তো এখান থেকে আমরা অন্য আরও একটা পিক বানাবো, আপনাদের সেটাও তৈরি করে দেখাই। এখানে আগে আমাদের যে ছবিটা দিয়ে বানাইতে চাই সেই ছবিটা আগে দিব, তারপর কিন্তু আমরা এখানে আবার লিখে দিব আমরা কি ধরনের পিক চাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা অন্য একটা ছবির জন্য পয়েন্টটি লিখলাম, এবার আমরা সাবমিট করে দিব। দেখি আমাদের কতক্ষণ লাগে এবং আমাদের ছবিটা বানিয়ে দেয় কিনা। আমরা একটু অপেক্ষা করি, কারণ এখানে বলছে অপেক্ষা করতে। দেখি শেষ পর্যন্ত কি হয়, আমাদের আমাদের ছবিটা তৈরি করে তারা দেয় কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু ছবিটা তৈরি করে তারা দিয়ে দিয়েছে। তো আপনারা এমন করে কিন্তু এখান থেকে যে কোনো ছবি তৈরি করে নিতে পারেন ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।